তাই না?
হ্যাঁ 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 না ঠিক আছে স্যার, এই যে এই যে এটা এই যে
বিপদে পড়লে তো খাওয়া লাগে। দেখেন এদিকে আসেন, মালিক আসেন, উঠান।
একটা যদি করা দেখেন আমরা দেখেন
কতগুলো রাখছেন দেখেন, গ্রিল, এই যে দেখছেন বাসাগুলো দেখছেন, গন্ধ বেরোচ্ছে।
এটা গ্রিল দেখেন কি দেখেন আপনি গ্রিল অবস্থা দেখেন, এটা তো ডেঞ্জারাস।
এই জন্য তো গ্রিল স্বাদ পাওয়া যায় না, পাঁচশো মাংস লাগে,
হ্যাঁ, এ আসেন মালিক আসেন, এদিকে আসেন,
কারণ আমরা আগের দিনে গ্রিল পরের দিনে করলে আমরা এটা ইয়ে লাগবে না আর।
আসেন আসেন, দেখেন পুরো ফ্রিজটাই ভরা, দেখেন এই কি অবস্থা, একদম আগামাথা।
পাঁচশো মাংস লাগে।
এই আসেন না কেন?
এই যে এটা গরু মাংস
হ্যাঁ, পুরো ফ্রিজ ভরে ফেলাইছেন আপনি।
নিজেরাই নামান।
এগুলো কি স্বাদ থাকবে? যে আলুটা দেখেন কতদিন হয়ে পড়ে আছে, গ্রিলটা পড়ে আছে। হ্যাঁ, অল্প অল্প করবেন। এই দেখেন কি অবস্থা, এভাবে রাখলে হবে বলেন? কেউ খাবে? ও সব নামান, সব নামান, কত আছে আমরা একটু দেখবো।
নিচে নামান, নিচে নামাই দেখেন
নিচে রাখেন কত দেখছেন, মানুষের একটা দুইটা থাকে যে বেঁচে যাইতে পারে, কিন্তু আপনারা ইন্টেনশনালি এগুলো করে করে রাখছেন।
গ্রিলটা গরম করে খাওয়াবে।
কি হলো, নামান না কেন? সব নামান।
প্লাস গ্রিল করে লাগবে যাতে বুঝতে না পারে।
দেখেন কত, এরকম আমি পাই নাই।
এটা কি? এটি
হ্যাঁ? সব নামান, আপনি সব নামান, আর বটক আর যাই হোক আমাদের সব দেখান।
বট স্যার, এগুলো বট, এগুলো বট।
ওই সব বস্তা বের করেন, সব বস্তা বের করেন।
দাম করা হোটেল।
আপনাদের মতো একটা হোটেল যদি এরকম হয়, ফ্রিজটাও দেখেন কি অপরিষ্কার, কত বছর পরিষ্কার করেন না, এইভাবে রাখছেন রান্না জিনিস কাঁচা জিনিস একসাথে সব।
এগুলো মোরব্বা।
না।